মানে দুইজন নবী এসেছিল ইহুদিদের কাছে ইহুদিরা তাদেরকে মেহমানদারি করায় নাই এটা একটা বদনাম না উমরে ফারুক যখন রাজি আল্লাহ মদিনার খলিফা ইহুদিদের একটা দল ওমরে ফারুকের সাথে সাক্ষাৎ করে এসে বলে ওমরে ফারুক তোমাদের কোরআনে আমাদের ইহুদিদের ব্যাপারে একটা বদনাম আছে কি বদনাম এ আয়তে তোমাদের আল্লাহ বলেছে মানে দুইজন পায়গাম্বার এসেছিল আমাদের কাছে কিন্তু আমরা এগুলো খাওয়াই নাই এরা ক্ষুধার্ত ছিল কিয়ামত পর্যন্ত তোমরা এই আয়াত তেলাওয়াত মানুষ আমাদেরকে গালি দিবে তো গালা দরকার নাই চল একটা মিউচুয়ালে যাই কি যাই মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিং বেশি কিছু করা লাগবে না এই ফা আবাউ আইয়ুবাইহুমার আবাউর যে বায়ের নুকটাটা এইটা সরাই দিয়ে তুমি উপরে দুইটা নুকটা দি আই বারে তা বানাইয়া দিবা তাহলে অর্থ হবে ফা আতাউ আইয়ুবাইহুমা মানে দুই নবী আসছে আর ইহুদিরা তা করে খাওয়াইছে। ওমরে ফারুক বলে কি লাগবে কয় এক নোক্তা চেঞ্জ করা লাগবে কয় একটু দাঁড়া এরা তো মহা খুশি আজকে আমাদের মিশন কমপ্লিট ওমরে ফারুক ঘরের ভিতরে ঢুইকা একটা তলোয়ার নিয়ে আসছে কয় কার কার লাগবে এদিকে সব দিছে দৌড় সুবহানাল্লাহ কইবেন না আরে ওমরে ফারুক তো এমন সাহাবী ছিলেন যাকে দেখে মুনাফিকরা থরথর করে কাঁপতো ওমরে ফারুক এমন সাহাবী ছিলেন যাকে দেখে শয়তানও কাঁপতো বিশ্বনবী বলছেন উমার মা সালাকা শৈতানু সালিকান ফাজ্জান ইল্লা সালাকা ফাজ্জান গায়রা ফাজ্জিক ওমর ইবলিস শয়তান যদি তোমারে কোনো রাস্তা দিয়ে আসতে দেখে ইবলিস ওই রাস্তা থুইয়া অন্য রাস্তা দিয়ে চলে আমাদের দেশে আমাদের ছেলে মেয়েরা যখন খেতে চায় না আমরা বলি আম্মু তাড়াতাড়ি খাও ভাল্লুক আসবে বাঘ আসবে বিড়াল আসবে বলি না আপনাদের বান্টিতে কি বলেন আপনার ছোট্ট মেয়েটা রাতের খাবার খেতে চায় না খাবার নিয়ে পৃথিবীতে দৌড়েছে মা খাও কি আসবে বলেন বিলাই আর কি বলেন আচ্ছা শিয়াল আসবে কুকুর আসবে বিড়াল আসবে মদিনাতেও মদিনাতেও মদিনার মায়েরা বাচ্চাদেরকে রাতে খাওয়াতে পারতো না তখন বাচ্চাদেরকে বলতো মা তাড়াতাড়ি খাও হা হুয়া ইয়াতি আমার ওই যে ওমর আসতেছে ওমর ওমর ফারুকের নাম শুনলে ভয়ে চুপটি মেরে বাচ্চাগুলো খেতে শুরু করতে পড়েন সুবহানাল্লাহ এজন্য বিশ্বনবী বলেছেন লা নাবিয়্যা বাদি ওয়ালা রাসূল আমার পরে কোনো নবীও নাই রাসূলও নাই তবে লাউ বাদি নাবিয়্যুন লা কানা ওমর আমার পরে যদি নবী হওয়ার কোয়ালিটি কারো থাকে আমার ওমরের সেই কোয়ালিটি আছে উমরে ফারুকের কাছে আসছিল একটা নোক্তা চেঞ্জ করার জন্য বাইরে তা বানাইতে পারছে এইভাবে ভাবে ইহুদিরা ষড়যন্ত্র করেছে একটা অক্ষর একটা নোকা